রেস্টুরেন্টের মধ্যে রাজেন্দ্র পুলিশের কথা মতো কৌশলে আহিরির মুখ থেকে সকল কথা বের করে নেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরি রেস্টুরেন্টে পৌঁছানোর আগেই সেই জায়গায় ভালোভাবে সেট আপ করে নেয় পুলিশরা আর মাইক্রোফোনের মাধ্যমে সকল কথা রেকর্ড করতে থাকে। এরপর পুলিশ অফিসার সত্যজিৎ রাজেন্দ্রকে বলে ওঠে, রাজেন্দ্রবাবু আহিরি আসছে, আমি কোনো রকম চালাকি চাই না, আমি কিন্তু সবকিছু শুনতে পাবো। তখন রাজেন্দ্র পুলিশের কথায় রাজি হয়ে যায়। এরপর দেখা যায় আহিরি আসার পরে রাজেন্দ্র কৌশলে তার মুখ থেকে সকল কথা বের করার জন্য তাকে প্রশ্ন করতে থাকে। রাজেন্দ্র আহিরিকে বলে ওঠে, দেখো আহিরি, তুমি অলমোস্ট তিন বছর ধরে আমাদের জন্য ডায়মন্ড পাচার করছো, এটা নিয়ে এর আগে আমরা কখনো সমস্যায় পড়িনি। তুমি কোথায় কোথায় না আমাদের জন্য ডায়মন্ড পাচার করেছো। তুমি যখন ইন্টারন্যাশনাল ফ্লাইটে যেতে তখন আমাদের জন্য কত দেশে না ডায়মন্ড পাচার করেছো, করেছো তো? তখন আহিরি বলে ওঠে, হ্যাঁ করেছি, যখন যেখানে বলেছেন সেখানে তো ডায়মন্ড পাচার করেছি, তাতে কি? এই কথা শুনে রাজেন্দ্রবাবু আবারও বলতে থাকে, তার জন্য তো আমি তোমাকে লক্ষ লক্ষ টাকা পারিশ্রমিকও দিয়েছি। এই কথায় আহিরি বলে ওঠে, হ্যাঁ দিয়েছেন তো, আজও তো আমি আপনার জন্য আরেকটা ডায়মন্ড পাচার করে এসেছি, তাতে প্রবলেমটা কোথায়? তখন রাজেন্দ্রবাবু বলে ওঠে, প্রবলেমটা তো তুমি ডেকে এনেছো আহিরি। তখন আহিরি বলে ওঠে, মানে? রাজেন্দ্র সাথে সাথে বলে ওঠে, রাঙামতির সাথে শত্রুতা করে। কথাটা শুনে আহিরি অবাক হয়ে যায় আর সাথে সাথে বলে ওঠে, হিরে পাথরের সাথে রাঙার কি সম্পর্ক? রাজেন্দ্র তখন কৌশলে রাঙামতির সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তার মুখ থেকে বের করার চেষ্টা করে। রাজেন্দ্র বলে ওঠে, সেদিন মিসেস কলকাতা বিউটি কম্পিটিশনের মধ্যে তুমি রাঙার গ্রামের লোকের ব্যাগের মধ্যে ওয়েপেন ঢুকিয়ে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছিলে তো? আহিরি তখন বলে ওঠে, হ্যাঁ করেছিলাম, সো? এরপর রাজেন্দ্র আবারও বলে ওঠে, হোলির দিন আমার লোকদের দিয়ে রাঙাকে মারারও চেষ্টা করেছিলে। আহিরি তখন বলে ওঠে, হ্যাঁ করেছিলাম, কিন্তু এটা আমার পার্সোনাল ম্যাটার। রাঙামতি আমার এবং আমার ভালোবাসার মাঝে চলে এসেছিল আর তাই তাকে শেষ করে দেওয়ার আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু রাঙার প্রাণটা হচ্ছে কই মাছের প্রাণ, তাও দেখেন না বারবার ফিরে আসে। আর এখন তো এগুলোর প্রয়োজন নেই, আমি শুধু এই কাজগুলো করেছি একলব্যকে পাওয়ার জন্য, আর এখন আমার সাথে একলব্যর বিয়ে হয়ে যাচ্ছে আর এতেই আমি অনেক খুশি। এখন আমি রাঙার কোনো ক্ষতি করতে চাই না, কিন্তু আপনি চিন্তা করছেন কেন? তখন রাজেন্দ্র বলে ওঠে, তুমি এয়ারপোর্টের মধ্যে সেদিন হিরে বসানো বোতলটা রাঙার ব্যাগে দিয়ে যে সমস্যায় জড়িয়ে এসেছো, তখনই সাথে সাথেই আহিরি বলে ওঠে, তাতে কি হয়েছে, সেটা শুধু রাঙা জানে, কেউ তো জানে না, আর আমি নিজের হাতেই সকল প্রমাণ নষ্ট করে দিয়ে এসেছি। আপনি দেখেন না, সেদিন কম্পিটিশনের মধ্যে আমি একজন তীরন্দাজকে দিয়ে রাঙাকে মারার চেষ্টা করেছি, রাঙা আমাদের ধরে ফেলেছিল। কথাটা শুনে ঘাবড়ে যাওয়ার নাটক করে রাজেন্দ্র আর বলে ওঠে, তাহলে তো রাঙাবতী সকলকে বলে দেবে। এই কথা শুনে সাথে সাথেই আহিরি বলে ওঠে, না, ও কাউকে বলবে না, ওর এমন একটা জিনিস আমার হাতে আছে যে ও কাউকে কিচ্ছু বলতে পারবে না। আর এই সকল কথা রেকর্ড করতে থাকে পুলিশ অফিসার সার্থকিত। এরপর দেখা যায় আহিরি সেখান থেকে চলে গেলে সাথে সাথেই পুলিশ অফিসার সার্থকিত রাঙাকে ফোন দিয়ে জানায় আহিরির মুখ থেকে সকল কথা বের করে নিতে পেরেছে। আর তখনই রাঙা বলে ওঠে, স্যার তাহলে তুই সকল প্রমাণ নিয়ে এক্ষুনি এই বাড়িতে চলে আয়, এই বাড়িতে সঙ্গীতের অনুষ্ঠান হচ্ছে, এর মধ্যে আমরা সকল সত্যটা সকলের সামনে আনবো, আর আহিরিকেও তুই অ্যারেস্ট করতে পারবি। এই কথা শুনে পুলিশ অফিসারও চলে আসে। এদিকে একলব্য বারবার আহিরিকে ফোন করতে থাকে, তাকে ফোনে না পেয়ে চিন্তা করতে থাকলে পাঞ্চালি তখন বলে ওঠে, দাদাভাই এত চিন্তা করার কিচ্ছু নেই, আহিরি ঠিক চলে আসবে। একলব্য তখন বলে, আমি আহিরির মা বাবাকে ফোন দিয়েছি, আহিরি বাড়িতে যায়নি, তাহলে মিথ্যে বলে কোথায় গেল? এগুলো নিয়ে চিন্তা করতে থাকলে তখনই পুলিশ অফিসার সার্থকিত আসে। পুলিশ অফিসার সার্থকিতকে দেখে একলব্য অবাক হয়ে বলে ওঠে, আপনি এখানে কেন এসেছেন? আপনাকে নিশ্চয়ই রাঙা ফোন দিয়েছে আহিরিকে খোঁজার জন্য। রাঙা তখন কথাটা ঘুরিয়ে বলে ওঠে, না, আমি স্যারকে ডেকেছি এই অনুষ্ঠানের জন্য। এরপর রাঙা এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকে। রাঙা ভাবতে থাকে হয়তোবা আহিরি সকল কিছু বুঝতে পেরে এখান থেকে পালিয়ে গেছে। আর ঠিক তখনই একলব্যর কাছে ফোন আসে নার্সিংহোম থেকে। একলব্য জানতে পারে আহিরি অ্যাডমিট আছে হসপিটালে। সাথে সাথে একলব্য হসপিটালে ছুটে যায়। এরপর ডাক্তার বলে ওঠে, কিছু না খাওয়ার কারণে হয়তো বা অজ্ঞান হয়ে রাস্তার মধ্যে পড়েছিল, আর অজ্ঞান হওয়ার আগে আমাদের এখান থেকে অ্যাম্বুলেন্সকে ফোন দিয়ে ডেকে নেয়, আর যদি সে নিজে ফোন না দিত তাহলে সারা রাত সেখানেই পড়ে থাকতো। কথাটা শুনে একলব্য ঘাবড়ে যায়। এরপর ডাক্তার বিয়ের কথা শুনে বলে ওঠে, ওনার তো এখন রেস্ট দরকার, আপনারা যে অনুষ্ঠানের কথা বলছেন আজ কোনো অনুষ্ঠান না করে কাল তো আপনাদের বিয়ে, কালকে ওনাকে সরাসরি বিয়ের মণ্ডপেই নিয়ে যাবেন। এই কথা শুনে একলব্য রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় অঙ্কুর সকল ঘটনা রাঙাকে খুলে বলে। তখন রাঙা ফোন কানে বলে ওঠে, এবার ধামাকা হবে বিয়ের মণ্ডপেই। এই বলে একদৃষ্টিতে তাকিয়ে থাকে।